হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাতে চলেছি ফ্লিপকার্টের অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। আমরা ফ্লিপকার্টে বিভিন্ন ধরনের জিনিস অর্ডার করে থাকি, মোবাইল থেকে বা যাবতীয় জিনিসপত্র আমি আমরা সেখান থেকে অর্ডার করে থাকি। কিন্তু সেই Flipkart অ্যাকাউন্ট আপনি কী করে খুলবেন খুব সহজে স্টেপ বাই স্টেপ আপনাকে ধরে ধরে শেখানো হবে, এইভাবে এইভাবে করবেন এবং খুব সহজে আপনি খুলে নিতে পারেন Flipkart অর্থাৎ অ্যাকাউন্টটা সাইন আপ করে নিতে পারেন খুব সহজে। তো এই Flipkart অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে সর্বপ্রথমে চলে যেতে হবে আপনার প্লে স্টোর, গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখানে Flipkart লিখে সার্চ করতে হবে, F F L I P K A R T, Flipkart যখন লিখে সার্চ করবেন এখানে আপনার Flipkart অপশানটি শো হবে। যদি আপনার ইনস্টল করা থাকে এখানে ইনস্টল শো হবে। আমার আপডেটিং এখানে শো হচ্ছে, এখানে আমি আর করছি না। তো আপনারা এখানে Flipkart অ্যাপসটিকে আপনি ইনস্টল করে নেবেন। তো সেহেতু ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনি ওপেন করে নেবেন Flipkart অ্যাপসটিকে। তো আমি চলে আসছি আমার হোম পেজে। তো আমি চলে এলাম Flipkart অ্যাপসে। তো Flipkart আসার অ্যাপসে আসার পরে এরকম আপনার শো হবে। তো আপনি এখানে আপনি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন, তো আপনি কোন ল্যাঙ্গুয়েজে আপনি সেই ইয়েটা রাখবেন। তো ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট বাংলা যাবতীয় যা যেটা আপনার চয়েস। তো এখানে আমি ইংলিশে ট্যাপ করে নিলাম, আপনিও করে নেবেন ইংলিশে, তো সুবিধা হবে বোঝানোর জন্য। তো ইংলিশে ট্যাপ করার পর এখানে কন্টিনিউতে ট্যাপ করবেন। যখনই কন্টিনিউতে ট্যাপ করবেন এখানে আপনার অর্থাৎ মোবাইল নাম্বার চাইবে। তো যে মোবাইল নাম্বারেতে আপনি খুলতে চান সেই মোবাইল নাম্বারটা চাইবে। তো আমি সিম্পলি একটা মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি আমার। তো মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে কন্টিনিউতে ট্যাপ করবেন। যখনই কন্টিনিউতে ট্যাপ করবেন এখানে একটি ওটিপি আসবে এবং অটোমেটিকলি আপনার ভেরিফাই হয়ে যাবে। তো এখানে আপনার অর্থাৎ Flipkart অ্যাকাউন্টটা আপনার সম্পূর্ণ খুলে গেল। এবার এবার যখন আপনি যে কোনো জিনিস অর্ডার করবেন বা ডেলিভারি অর্ডার করবেন তখন আপনাকে অ্যাকাউন্ট অর্থাৎ ডিটেলস অর্থাৎ কোন অ্যাড্রেসে আপনি চাচ্ছেন সেই অ্যাড্রেস দেখে আসবে। তো এখানে অর্ডার করলে আপনার সেই জিনিসটা শো হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যাড্রেসটা যোগ করবেন আপনি। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নামক অপশান, এই অ্যাকাউন্ট নামক অপশানে চলে আসবেন। তো আবারও আমি দেখিয়ে দিচ্ছি ব্যাক করে। এখানে আপনারা যদি বুঝতে অসুবিধা হয় তার জন্য আপনাকে টিক চিহ্ন দিয়ে দেখানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নামক অপশান, এই অ্যাকাউন্ট নামক অপশানে আপনাকে চলে আসতে হবে। তো আমি সিম্পলি চলে এলাম অ্যাকাউন্ট নামক অপশানে। যখনই অ্যাকাউন্ট নামক অপশানে আসবেন এটাতে যেটা করবেন আপনি, তো অ্যাকাউন্ট নামক অপশানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যাড্রেস, এই সেভ অ্যাড্রেসে ট্যাপ করবেন। যখনই আপনি সেভ অ্যাড্রেসে ট্যাপ করবেন আপনার এরকম শো হবে। যেহেতু আমার আগে থেকে খোলা ছিল সেহেতু এখানে আমার দেখাচ্ছে। তো এখানে আপনাদের প্রথমে দেখাবে প্লাস আইকন দিয়ে অ্যাড এ নিউ অ্যাড্রেস, এখানে ট্যাপ করবেন। সম্পূর্ণ সহজভাবে এখানে দেখানো হচ্ছে। এখানে ফুল নেম, অর্থাৎ আপনার যত ফুল নেম এখানে দিয়ে দেবেন। আপনার নাম ধরেন মাসুদ শেখ, তো এখানে আপনার সম্পূর্ণ নামটা দিয়ে দেবেন মাসুদ শেখ। এখানে আপনার ফোন নাম্বার আপনি দিয়ে দেবেন, এখানে পিনকোড দেবেন এবং স্ট্যাটাস এখানে যেটা স্টেট স্টেট সিলেক্ট করে দেবেন, সিটিটা সিলেক্ট করবেন, এখানে হাউস নাম্বার বা যেটা থাকে সেটা সিলেক্ট করে দেবেন, এখানে হোম করে দেবেন, সেভ অ্যাড্রেসে ট্যাপ করবেন। যেহেতু আমার করা আছে তো সেহেতু আমি করা করিয়ে দেখাচ্ছি না, আমার অনেকটি অ্যাড্রেস অলরেডি সেভ হয়ে আছে, তো আর আমি করে দেখাচ্ছি না। তো আজকের ভিডিওটি এখান থেকে ছিল। যদি বুঝতে বা কোনো কিছু সমস্যা হয় তো কমেন্টে জানাবেন, আমি কমেন্টে সঙ্গে সঙ্গে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুবান্ধবের মাঝে এই চ্যানেলটিকে ভিডিওটিকে শেয়ার করে দেবেন।